আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর কালার দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলা সালোয়ার কিন্তু একদম 2.5 গজ, অন্য 5 হাতের।
দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন। এগুলো প্রত্যেকটা কাপড় দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। দেখেন একদম কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কালার এগুলো।
এগুলা বইলে বোঝানো যাবে না, যারা দেখবে সরাসরি তারাই বুঝতে পারবে শুধু। এরপর আরেকটা ডিজাইন, এগুলার এই ডিজাইন দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা।
আচ্ছা এই যে দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো দেখেন। আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল যে জমজমের 2 পিস 630 টাকায় 3 পিস।
পিছনের সাইডেও দেখেন,
জি, সালোয়ার 2.5 গজ, অন্য একদম 5 হাত,
চমৎকার কালারফুল।
5 হাতের ওড়না।
এগুলো 5 হাত 100% সুতি হবে না ভাই?
জি জি, 100% সুতি হাত।
ডিজিটাল প্রিন্টের মালহা ওড়না এগুলো।
জি, মালহা জমজমের এগুলো ওড়না।
আচ্ছা দেখেন, এই যে দেখেন কালারফুল, একদম 3D print একদম।
জি, একদম 5 হাতের ভিশনের ওয়ান পিস।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, ডিজাইন গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়।
এটা হচ্ছে ডিজিটাল ওয়ান পিস, ডিজিটাল জমজম বিবেকের যেগুলো আছে।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ কালেকশন।
পাকিজা 2 পিস মাত্র 270 টাকা।
আচ্ছা
এই যে সিলটা দেখান, এই যে সিলটা দেখান, ফুল বডিতে কাজ করা, উন্নাতে কাজ করা, কাজ করা মাত্র 300 টাকা।
অসাধারণ কালেকশন দেখেন, এই যে দেখেন অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে এই যে 3D প্রিন্টের লোন three piece দেখেন।
3D loan, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল। এটা হচ্ছে রাসেল ভাইপার বলে ডিজাইনটারে।
আচ্ছা এই যে রাসেল ভাইপার দেখেন।
যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথেই ফোন দিয়ে নিয়ে নেবেন, না হলে নাও পেতে পারেন।
আচ্ছা এগুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডি হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
কিন্তু যে কোনো মানুষ পড়তে পারবে। দেখেন পাশে দেখছে, জি, পছন্দ হবে এবং নিয়ে যেতে পারবে।
আচ্ছা দেখেন এই যে অসাধারণ কালেকশন দেখেন 3D প্রিন্টের মধ্যে এগুলো দেখেন। এই যে আরেকটা দেখেন।
এগুলা three piece নিতে চাইলে three piece নিতে পারবেন।
আচ্ছা দেখেন এই যে চমৎকার কালারফুল এগুলো দেখেন। দেখেন আরেকটা,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার আছে, আবার কালার ছাড়াও আছে।
এই যে গর্জিয়াস কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে।
গর্জিয়াস কাজ করা। এগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস দেখাবো আর কি।
আচ্ছা, সব ধরনের কালেকশনে একদম ধামাকা অফার থাকবে না ভাই?
আমার এখানে জি ধামাকা অফার থাকবে। আমার এখানে আর কি ডিজিটাল মালটা সবচেয়ে বেশি পাওয়া যায়, ডিজিটাল জমজম বিবেক মালহার এই কোয়ালিটিটা বেশি পাওয়া যায় আর কি।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা,
দামি মাল, কোয়ালিটি ফুল আর কি, দামি মাল যেটা আছে ওইটা নেওয়ার জন্য আমার কাছে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
Madhabdi Sonar Bangla market, Madhabdi bus stand নেমে ফোন দিলেই আমাদের লোক যায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অর্ডার করতে চান, তো ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
সর্বপ্রথম ওড়না দেখাবো, ওড়না
চমৎকার কালারফুল।
5 হাতের ওড়না।
এগুলো 5 হাত 100% সুতি হবে না ভাই?
জি জি, 100% সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 125 টাকায়, 25 টাকায়।
মাত্র 125 টাকায়। আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা দামটাও সাশ্রয় পাবেন ইনশাল্লাহ, কোয়ালিটিটাও ভালো পাবেন।
কোয়ালিটি অনেক ভালো হবে।
জি
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, একদম 3D print এগুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি, কালার গ্যারান্টি, কালার রং কস 100% গ্যারান্টি।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই না?
এখন দেখাচ্ছে আরেকটু দামিটা, এটা হচ্ছে ডিজিটাল, এই যে মালহার, জি মালহার জমজমের এগুলো ওড়না, জি একদম 5 হাতের।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মালহা ওড়না এগুলো। আচ্ছা দেখেন, এই যে দেখেন কালারফুল একদম 3D print একদম এগুলো।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো 165 টাকা,
165 টাকা পিস এগুলো,
165 টাকা মাত্র 165 টাকা দিচ্ছি।
একদম 100% সুতি হবে না ভাই?
জি 100% সুতি হবে। সর্বনিম্ন 20 পিস ওড়না অর্ডার করতে হবে, 20 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 20 পিস।
জি
আচ্ছা ভাই, কেউ যদি আর কমে অর্ডার করে ভাই 10 পিস
না, ওনার ক্ষেত্রে দেওয়া যাবে না, ওনাটা একদম হোলসেল।
ওড়না আপনার।
এটা হচ্ছে যারা বেশি বেশি নিয়ে পাইকারি সেল করবে তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি সেল করে, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের প্রাইসটাও কম থাকে ইনশাল্লাহ, নিয়ে বিক্রিও করতে পারে ভালো।
আচ্ছা
ভিশনের ওয়ান পিস,
আচ্ছা, দেখেন অসাধারণ কালেকশন, ডিজাইন গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড়, আর পুরা বডিতে দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে।
জি এগুলো হচ্ছে 160 টাকা করে মাত্র।
অনলি 160 টাকা করে ভাই, এগুলো 100% সুতি হবে।
জি 100% সুতি, এটি ভিশনের মাল। সিলটা দেখান।
আচ্ছা, ওভার সাইজ বডিতেও এগুলো হবে। দেখেন এই যে ভীষণ টেক্স এগুলো দেয়া আছে এগুলো দেখেন, আরেকটা অনেক সুন্দর দেখেন প্রিন্ট গুলো দেখেন ভাই।
জি যে আরো অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে সবগুলো দেখানো পসিবল না।
আচ্ছা, সংক্ষিপ্ত আকারে কিছু দেখাচ্ছি আর কি।
জি সংক্ষিপ্ত আকারে কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজিটাল ওয়ান পিস, ডিজিটাল জমজম বিবেকের যেগুলো আছে, যেগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, এগুলো ওভার সাইজ বডিতেও হবে না ভাই?
জি এগুলা 3 গজ 4 গিরা কাপড় আছে, যে কোনো মানুষ পরতে পারবে, কেউ চাইলে গোল জামাও বানাতে পারবে।
আচ্ছা,
এগুলার প্রাইস হচ্ছে 210 টাকা, 210 টাকা।
210 টাকা করে এগুলো।
এখন আরেকটা ধামাকা অফারের একটা জিনিস দেখাবো, পাকিজা 2 পিস মাত্র 270 টাকা।
আচ্ছা, পাকিজা।
জি পাকিজা 2 পিস মাত্র 270 টাকা।
আচ্ছা,
এই যে সিলটা দেখান, এই যে সিলটা দেখান, পাকিজা 2 পিস মাত্র 270 টাকা।
অসাধারণ কালেকশন দেখেন এই যে অনেক।
ওড়নাটা দেখান, বিশাল ওড়না।
আচ্ছা, ওনাটাও হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, 100% সুতি হবে এগুলো।
জি যারা 100% সুতি পাকিজার কাপড় তো সবাই এটা বলা লাগে না, ঠিক আছে।
পাকিজা এটা হচ্ছে ব্র্যান্ড।
পাকিজা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কাপড় এগুলো 270 টাকা মাত্র।
ভাই টু পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই? অনলি 270 টাকা।
যারা 20 পিস নেবেন শুধু তাদের জন্য সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে। আচ্ছা ভাই, কেউ যদি ওড়না 10 পিস এবং টু পিস 10 পিস এরকম করে অর্ডার করতে চায় ভাই,
একটা ডিজাইনের এরকম করলেও করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরো 5-6টা ডিজাইন আছে, ঠিক আছে,
দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর কালেকশন। আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
যেগুলাতে বেশি করে ডিসকাউন্ট দেওয়া আছে। এটা কিন্তু অনেক বড় ডিসকাউন্টের মাল, সেই কারণে বলতেছি এগুলা বেশি করে নিতে হবে।
আচ্ছা
আর এগুলা ছাড়া যে কোনো মাল যদি 10 পিস নেন, 3 পিস জমজম 2 পিস এগুলা মিলে 10 পিস অর্ডার দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলাতে তো বিশাল ছাড় দেওয়া, সেই কারণে বলতেছি সর্বনিম্ন 20 পিস নিতে হবে, কারণ এরকম ডিসকাউন্ট পাইলে সাধারণত মানুষ 20 পিসকে আরো বেশি নিতে চাইবো।
আচ্ছা আচ্ছা, আরো বেশি নেবে।
জি মাত্র 270 টাকায় টু পিস, two piece Pakiza two piece.
আচ্ছা দেখেন এই যে ওড়নাটাও দেখেন, 270 টাকায় Pakiza two piece এগুলো।
এই যে সিলটা আবার একটা দেখায় দেন, পাকিজা টু পিস।
আচ্ছা দেখেন এখানে সিল দেয়া আছে, এখানে পাকিজা সিল দেয়া আছে এখানে।
হ্যাঁ, পাকিজা টু পিস মাত্র 270 টাকা। আরেকটা চমক আসতেছে এখন, ফুল বডিতে কাজ করা, উন্নাতে কাজ করা, কাজ করা মাল মাত্র 300 টাকা।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে গোল্ডেন সুতার মধ্যে পুরো বডিতে আপনার এমব্রয়ডারি করা আছে এগুলো।
এমব্রয়ডারি কাজ করা, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, মাত্র 300 টাকা।
আচ্ছা দেখেন ওড়নাতেও আপনার গোল্ডেন সুতার মধ্যে কাজ করা,
আর যদি কেউ 10 পিসের বেশি নেয় তাহলে 290 টাকা।
মাত্র 290 টাকা three piece collection.
290 টাকায় three piece। হ্যাঁ, কাজ করা three piece.
ভাই এগুলো কি এমনি শুধু দাম বলতেছেন ভাই কিনা অর্ডার করে দিতে পারবেন?
না না না, এগুলো অর্ডার করলে অবশ্যই দিতে পারবো, যত পিস লাগে তত বেশি দিতে পারবো। 3D loan, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল, এটা হচ্ছে রাসেল ভাইপার বলে ডিজাইনটারে।
সেই যে 3D প্রিন্টের লোন three piece দেখেন। আচ্ছা এই যে রাসেল ভাইপার দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে মাত্র 440 টাকায়, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
ভাই এটা কয়টা কালার হবে এটা ভাই? চারটা কালার, 440 টাকা করে।
বান্ডিল নিতে হবে 440 টাকা করে। আর বান্ডিল ছাড়া যদি কেউ ভাঙা নেয় তাহলে 450 টাকা।
আর একটা দেখেন অসম্ভব সুন্দর কালার দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলা সালোয়ার কিন্তু একদম 2.5 গজ, অন্য 5 হাতের। এগুলা সাইজে ছোট না, যে কম দামি, অনেকে ভাবে যে কম দামি আছে, কম দামি আছে, ভাই কম দামে যেগুলা দিবে, হ্যাঁ কম দামি যেগুলা দিবে ওইগুলার কোয়ালিটিটাও খারাপ হবে, ঠিক আছে, কাপেরও কম থাকবে।
আচ্ছা এগুলো লং সাইজ বডি হবে, এগুলো কোয়ালিটি খারাপ হবে, কাপড়ও কম থাকবে।
এটা তো মানুষ বুঝে না, এগুলা যে কোনো মানুষ পরতে পারবে।
আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
এই যে প্যাটেল, জি, সালোয়ার মার্শালাই সালোয়ার, খুবই ভালো মানের সালোয়ার, অন্য বিশাল বড়।
আচ্ছা
এগুলা 440 টাকা পেডি নিলে। আর পেডি ভেঙে নিলে দেখা যায় যে কালার সেটিং, একটা বান্ডিলে তো 20 পিস থাকে, 8 পিস নিব, তাহলে 450 টাকা করে।
আচ্ছা দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা কাপড় দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটাতেই কালার হবে না ভাই?
জি জি, প্রত্যেকটাতেই চারটা করে কালার, প্রত্যেকটা কালার তো দেখা সম্ভব না, সেই কারণে একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন।
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, ঠিক আছে, মাত্র 440 টাকা।
আচ্ছা মাত্র কত টাকা এগুলো ভাই? অনলি 440 টাকা করে এগুলো।
জি, এই যে ফকিরের জরি মাল দিয়ে দিব আজকে অবিশ্বাস্য দামে।
আচ্ছা দেখেন ফকিরের জরি দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি কাজ করা।
জি, এগুলা যারা ডিজিটাল প্রিন্ট, এগুলা যারা নিতে চান, যে বান্ডিল নিতে চান তাদের জন্য 450 টাকা, আর যারা বান্ডিল ভেঙে নেবেন তাদের জন্য 460 টাকা।
আচ্ছা দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং
এই যে এগুলা দেখেন আরেকটা মাল, ডিজিটাল প্রিন্ট গুলো এগুলা বুঝাই যায়, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা ওভার সাইজ বডিতেও এগুলো হবে, এগুলো যারা
প্রত্যেকটা মালের কিন্তু চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
জি, যে কোনো মানুষ পরতে পারবে এগুলা।
আচ্ছা এগুলো স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
জি, সালোয়ারের কাপড় 2.5 গজ আছে,
আচ্ছা ওড়না হবে পুরা 5 হাত, নামাজি ওড়না হবে,
ওড়না হবে পুরা 5 হাত, নামাজি ওড়না। এরপরে দেখাচ্ছে যে এগুলা টু পিস, যারা নিতে চান টু পিসে নিতে পারবেন মাত্র 300 টাকা করে, অফার মূল্য মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকায়, লং সাইজ বডি হবে এগুলো।
জি, যারা নিতে চান তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথেই ফোন দিয়ে নিয়ে নেবেন, না হলে নাও পেতে পারেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এগুলো ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো সেল হয়ে যায় এগুলো।
জি, সেল হয়ে যায় এগুলা কিন্তু। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের, 300 টাকা টু পিস।
300 টাকায় 2 পিস ওভার সাইজ বডি হবে এগুলো।
জি জি, ওভার সাইজ বডি, ওড়নাও বিশাল বড়।
এগুলো ওড়নাগুলো হবে 100% সুতি, পুরা 5 হাত নামাজি ওড়না,
জি, 5 হাত। আর একটা পাকিজার টু পিস, এটাও অফার মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 430 টাকায়, মাত্র 430 টাকায়, বিশাল বড় বডি, যেই কোনো মানুষ পরতে পারবে।
মাত্র 430 টাকায়। সেগুলো বডিগুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডি হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে অনেক সুন্দর প্রিন্ট আছে এবং লং সাইজ বডি হবে এগুলো।
দেখেন পাশে দেখছেন, জি জি, এই যে এগুলা যে কোনো মানুষ পরতে পারে।
মাত্র কত টাকা এগুলো ভাই?
পাকিজা তাওয়াক্কুলটা যেটা, এটা মাত্র 2 পিস 430 টাকা।
আচ্ছা, 430 টাকায় টু পিস কালেকশন এটা।
হ্যাঁ, 2 পিস কালেকশন পাকিজা তাওয়াক্কুল।
দেখেন
এই যে লেখাটা দেখান নিচে, এই যে কর্নারের নিচে লেখা আছে পাকিজা তাওয়াক্কুল।
পাকিজা তাওয়াক্কাল, দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল, এই যে সিল দেখতে পারবেন আপনারা, এবং 3D print হবে এগুলো,
জি, 3D print হবে। এগুলা মাত্র 550 টাকা থ্রি পিস, আর 430 টাকা হচ্ছে 2 পিস।
টু পিস কালেকশন।
জি, যারা যেটা নিতে চান তারা অবশ্যই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, পছন্দ হবে এবং নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে অসাধারণ কালেকশন, দেখেন 3D প্রিন্টের মধ্যে এগুলো
এগুলা ডিজিটাল প্রিন্টের জমজম, অরিজিনাল যে জমজমটা আছে ওইটা।
ডিজিটাল প্রিন্ট।
আমি কম দামিটাও দেখাবো, এখন দামিটাও দেখাচ্ছি প্রথম।
ভাই জমজম তো বিভিন্ন দামের হয়, বিভিন্ন রেটের হয়।
জি, বিভিন্ন দামের হয়, বিভিন্ন রেটের হয়। এটা হচ্ছে 1 নাম্বার কোয়ালিটির যেটা ওইটা।
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, এগুলো কোয়ালিটি ফুল হবে এগুলো, সেম কালার এবং সেম প্রিন্টের ওড়না।
জি জি, অরিজিনাল কোয়ালিটি ফুল হবে। এটার সাইজটা তো দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এগুলার দাম হচ্ছে মাত্র 580 টাকা 2 পিস, 580 টাকায় 2 পিস জমজমের অরিজিনালটা।
580 টাকায় টু পিস জমজম।
এগুলা three piece নিতে চাইলে three piece নিতে পারবেন, তখন পড়বে 720 টাকা, 700 টাকা রাখা যাবে।
দেখেন এই যে আরেকটা দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন।
এগুলা 2 পিস 580 টাকা। আর three piece নিতে চাইলে যে একটা কালারের আপনার নিতে হবে 8 পিস করে, তখন আমরা three piece করে দিতে পারবো। সর্বনিম্ন 4 পিস নিলেও three piece করে দিতে পারবো, তখন পড়বে 700 টাকা করে।
আচ্ছা দেখেন এই যে চমৎকার কালারফুল এগুলো দেখেন, এগুলো একদম পুরা লং বডি যেগুলো যারা চান এইসব মানে সব হচ্ছে লং বডির কাপড় এগুলো।
এই চমৎকার কালার, যে কোনো মানুষ পড়তে পারবে ভাই, এগুলা যে কোনো মানুষ পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ, এগুলা বইলা বোঝানো যাবে না, যারা দেখবে সরাসরি তারাই বুঝতে পারবে শুধু।
দেখেন একদম কোয়ালিটি ফুল, অনেক সুন্দর কালার এগুলো। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এই দেখেন ব্যাক সাইডটা, এগুলো প্রত্যেকটা সাইজই আপনার সুন্দর, ডিজাইন গুলো সুন্দর।
এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
580 টাকা আর কি 2 পিস, 580 টাকায় 2 পিস।
580 টাকায় টু পিস কালেকশন এগুলো।
এই দেখেন ওড়নাগুলো দেখেন,
অনেক মানে এগুলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড় হবে এগুলো। দেখেন এই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, মাত্র 580 টাকা করে টু পিস কালেকশন।
জি 580 টাকা করে 2 পিস। জি, এগুলো 2 পিস নিয়ে সালোয়ার নিজেরা নিয়ে দিয়ে দিলেই ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন,
এগুলা ডিজাইন আসছে, এখনো সালোয়ারই আসে নাই। হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে হবে, টু পিস কালেকশন এগুলো সব।
জি, এরপর আরেকটা ডিজাইন, এগুলার এই ডিজাইন দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটা।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো দেখেন সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ, এগুলা সবগুলাই নতুন ডিজাইন।
এগুলো শুধু আপনারা সালোয়ার মিলায় নিলে আপনাদের পুরা থ্রি পিস হয়ে যাবে।
জি,
আর অনেক সময় দেখা যায় সালোয়ারের কাপড় ভালো মানের হয় না বা ভালো মানের পায় না, তাদের জন্য আপনারা টু পিস নিয়ে আপনারা সালোয়ার নিলে থ্রি পিস হয়ে যাবে। আচ্ছা এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার, এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে।
এই যে ডিজাইন গুলা, আরো অসংখ্য ডিজাইন আছে, আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা এরপরে
সবগুলা তো আর দেখানো পসিবল না।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল যে জমজমের 2 পিস, এগুলা 580 টাকা, মাত্র 630 টাকা।
এই যে দেখেন
এগুলো সাইজ অ্যাকুরেট সাইজ, খালি কাপড়টা একটু ডিফারেন্ট।
মাত্র 630 টাকা করে।
3 পিস 630 টাকায় 3 পিস।
আচ্ছা পিছনের সাইডেও দেখেন
জি, সালোয়ার 2.5 গজ, অন্য একদম 5 হাত। ওন্নাটা দেখেন, যে নামাজে ওন্না, এগুলো বলা লাগে না, সেই কারণে বলতেছি না, এগুলো একদম 5 হাত ওন্না।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম। আচ্ছা দেখেন জমজম কালেকশন সব, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র আপনার 630 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা
এই যে দেখেন কালারফুল গুলা, কালার গুলো দেখেন, এগুলো মাত্র 630 টাকা, মাত্র 630, 630, মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এখানে মাত্র 630 টাকা করে এগুলো। আচ্ছা, এগুলো সব জমজম সব হচ্ছে 630 টাকা করে এগুলো।
আর একটা ডিজাইন দেখায়, সব 630 টাকা করে।
এখানে অসংখ্য কালার এবং ডিজাইন আছে। দেখেন আরেকটা,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার আছে, আবার কালার ছাড়াও আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার। এগুলো বিভিন্ন কালার হবে এই ডিজাইনের মধ্যে।
এগুলা সবই চমৎকার চমৎকার কালার আছে,
সেলোয়ারের কাপড় হবে 2.5 গজ না ভাই?
2.5 গজ। আর এখন একটা মাল দেখাচ্ছি বোরিং এর, ইন্ডিয়ান বোরিং।
আচ্ছা, ইন্ডিয়ান বোরিং এর কাজ করা এগুলো,
জি, এই যে দেখেন কি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা হবে।
এগুলা কিন্তু ইন্ডিয়ান কাপড়, এগুলা সুতি কাপড় না। আর ওড়নাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ 5 হাতের। এগুলা টু পিস পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় টু পিস।
মাত্র 500 টাকায় টু পিস কালেকশন এগুলো।
বিশাল বড় ওড়না, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন অনেক বড়, সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, আর নিচে বোরিং কাজ করা আর ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, খুব গর্জিয়াস একটা মাল।
এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর বোরিং এর কাজ করা আছে,
এগুলা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে আমাদের কাছে। আরো অসংখ্য ডিজাইনের অসংখ্য মাল আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখবেন। এবং আলবারাকা কালেকশনকে সবসময় পছন্দ যারা করে তারা অবশ্যই আলবারাকা কালেকশন থেকেই কেনাকাটা করে এবং বিক্রির জন্য একদম বিশ্বস্ত একটা নির্ভরযোগ্য একটা স্থান হচ্ছে আলবারাকা কালেকশন।
নির্ভরযোগ্য একটা। ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।